পলাশ সাহা গাড়ি নিয়ে পরিবার সহ গেলেন কোথায়, এই বিষয় নিয়েই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, Viral Video চ্যানেলে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে পলাশ সাহার তার পরিবারের সাথে ঘুরতে যাওয়ার একটি দৃশ্য, যেখানে সবাইকেই বেশ হাসি খুশি দেখা যাচ্ছে, আর এমনটাই তো সবার কাম্য। ভিডিওটিতে দেখা যাচ্ছে পলাশ সাহা, তার মা আরতি সাহা, স্ত্রী সুস্মিতা সাহা এবং বিতর্কিত পলাশ সাহার মেঝ ভাইয়ের বউ পাপিয়া সাহাকে। ভিডিওটি দেখে আপনি কখনোই আন্দাজ করতে পারবেন না যে তাদের বউ শাশুড়ির মধ্যে এরকম দ্বন্দ্ব চলছিল। কি হতো যদি এমন কোনো ধরনের ঝামেলা না থাকতো, যদি তারা মিলেমিশে থাকতেন, তাহলে হয়তো আজকে পলাশ সাহাকে চলে যেতে হতো না এভাবে, তারাও ভালো থাকতো আর পলাশ সাহাও আমাদের মাঝেই থাকতো। কিন্তু দুঃখের বিষয় হলো, জীবনে যেমন আপস অ্যান্ড ডাউনস থাকে, ঠিক তেমনি মানুষের জীবনে সুখের দিনগুলোও মনে হয় খুব তাড়াতাড়ি চলে যায়। এই যেমন পলাশ সুস্মিতার এত সাজানো গোছানো সুন্দর সংসারটা যেন এক নিমিষেই শেষ হয়ে গেল। সুস্মিতার বয়সই বা মাত্র কত, এখন তো তার কথা ছিল পলাশ সাহার সাথে হাতে হাত ধরে সুন্দরভাবে বাকি জীবনটা কাটাবে, সুন্দর সময় পার করবে। কিন্তু ভাগ্যের এ কি নির্মম পরিহাস! এক সময় ছিল সেখানে প্রেমের ছোঁয়া, আর সেখানে এখন শুধুই চাপা কান্নার সুর। স্বপ্নে গাঁথা সংসারে হঠাৎ করেই যেন এক কালবৈশাখী ঝড়ের হানা, যাতে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে সব কিছু। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই ভিডিওটির মধ্যে অনেককেই মন্তব্য করতে দেখা গিয়েছে এই বলে যে সেখানে গাড়িতে সবার আগে কেন পলাশ সাহার মেঝ বৌদি অর্থাৎ পাপিয়া সেন সাহা উঠলেন, যেখানে তার বৃদ্ধ মা আরতি সাহা উপস্থিত ছিলেন, এমনকি তার প্রিয় স্ত্রী সুস্মিতা সাহাও উপস্থিত ছিলেন। ভিউয়ার্স, আপনাদের এ বিষয় নিয়ে কী মতামত অবশ্যই তা জানাবেন। আজকে আর নয়, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইরাল ভিডিওর সঙ্গেই থাকবেন।